হয়েছে। এটা শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী সহ কতিপয় রাকসু বানচালকারী গোষ্ঠী সিন্ডিকেটের অযৌক্তিক শাটডাউনের প্রতিবাদে দেওয়া কর্মসূচি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন এই ক্যাম্পাসে পোষ্য কোটার মতো একটা মীমাংসিত ইস্যু, যেটা শিক্ষার্থীদের ওপর জুলুম, সেই জুলুমকে ফিরিয়ে আনার জন্য একটা গোষ্ঠী বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছে। আমরা বলে দিতে চাই, শিক্ষার্থীদের ওপর করা জুলুমকে ফিরিয়ে আনার জন্য শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম ব্যাহত করা, শিক্ষার্থীদের রিডিং রুম বন্ধ করা, শিক্ষার্থীদের লাইব্রেরি বন্ধ করা, শিক্ষার্থীদের পরীক্ষা কার্যক্রম ব্যাহত করা জুলুমের ওপর আরো বড় জুলুম বলে পরিগণিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, তারা যখন কর্মসূচি দিয়েছিল, তারা বলে শিক্ষকদের ওপর নাকি আক্রমণের প্রতিবাদে, শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের হাতাহাতির প্রতিবাদে নাকি তারা শাটডাউন কর্মসূচি দিয়েছে। তাদের এই মিথ্যা লেখাকে আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করতে চাই। তারা যদি সত্যভাবে এভাবে লিখত, তারা লিখতে পারত রাকসু বানচাল করার জন্য আমাদের শাটডাউন কর্মসূচি দেওয়া হয়েছে। তারা যদি সত্যভাবে লিখত, তারা লিখতে পারত শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম ব্যাহত করার জন্য শাটডাউন কর্মসূচি দেওয়া হয়েছে। এই সত্য না লিখে ক্ষমতার জোরে মিথ্যা লেখো, ক্ষমতার জোরে মিথ্যা লিখতে পারবেন, কিন্তু ইনসাফের পতাকায় আমরা আমরা শিক্ষার্থীরা ইনসাফের পতাকায় গিয়ে লিখে দিতে চাই, আমাদের জমিনে রক্ত দিয়ে লিখে দিতে চাই, আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে লিখে দিতে চাই, তোমরা জমিনে জুলুম লেখো, আমরা আসমানে ইনসাফ লিখে দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা আরো জানি তারা মূলত তিনটা ইস্যু নিয়ে কাজ করতেছে। তারা পোষ্য কোটা ফিরিয়ে আনতে চায়। প্রথম ইস্যু তাদের পোষ্য কোটা ফিরিয়ে আনা। এত কিছু হয়ে যাওয়ার পরেও কতিপয় শিক্ষকেরা যারা নির্দিষ্ট একটা দলের প্রতিনিধিত্ব করে, যাদের পৃষ্ঠপোষকতাকারী ছাত্র সংগঠন রাকসু নির্বাচনে হেরে যাবে এই ভয় তারা করে, তারা পোষ্য কোটা ফিরিয়ে আনতে চায়। দ্বিতীয় যে এজেন্ডা নিয়ে তারা কাজ করতেছে, তারা মূলত শিক্ষার্থীদের সার্বিক অধিকার, একাডেমিক কার্যক্রম, শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ বিনষ্ট করে দিয়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশকে নষ্ট করতে চায়। তৃতীয় যে মূল এজেন্ডাটা নিয়ে তারা কাজ করতেছে শিক্ষার্থীদের কাছে তা পরিষ্কার, সেটা হচ্ছে তারা মূলত রাকসু পেছানোর অপরাজনীতি করে রাকসু বানচাল করতে চায়। সম্মানিত বন্ধুগণ, আমরা বলে দিতে চাই, সব কিছু মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। যারা রাকসু বানচাল করার জন্য রাকসু পেছানোর অপরাজনীতি করতেছেন, শিক্ষার্থীদের অধিকার নষ্ট করে শিক্ষার্থীদের সুষ্ঠু পরিবেশ নষ্ট করতেছেন, পোষ্য কোটার মতো একটা জুলুম ফিরে আনতে আরো বড় জুলুম করতেছেন, তাদেরকে আমরা বলে দিতে চাই, তোমরা জমিনে যে জুলুম লিখতেছো এর বিরুদ্ধে আমরা সব কিছু মনে রেখে দেবো ইনশাআল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির সহ সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বতন্ত্র প্রার্থীকে, সকল শিক্ষার্থীকে আমরা আহ্বান জানাই, যেই রাকসু বানচালকারী গোষ্ঠী আমাদের অধিকার নষ্ট করতে চায়, তাদের অধিকারের বিরুদ্ধে আমাদের তিনটা কর্মসূচি, তাদের এই কর্মসূচির বিরুদ্ধে আমাদের তিনটা বিষয়ে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে। এই আহ্বান আমাকে জানাতেই হবে, কারণ অনেক স্বতন্ত্র প্রার্থী এবং অনেক শিক্ষার্থী যারা ছাত্র দলের দেয়া কর্মসূচি, বিএনপি পন্থী শিক্ষকদের দেয়া শাটডাউন কর্মসূচি ফাঁদে পড়ে দিয়ে রাকসু পেছানোর অপরাজনীতির ফাঁদে পড়ে গিয়ে রাকসু বানচাল করার ষড়যন্ত্রের ফাঁদে পড়ে গিয়েছে অলরেডি। আমরা সেই শিক্ষার্থী, সেই স্বতন্ত্র প্রার্থীদের এবং সেই বন্ধুদেরকে বলে দিতে চাই, সব সময় তিনটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। একটা হচ্ছে পোষ্য কোটা কোনোভাবেই ফিরিয়ে আনতে দেয়া হবে না, হবে না, হবে না। দ্বিতীয় হচ্ছে শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশ, সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে আমরা সব সময় ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। তৃতীয় যে এজেন্ডাটা নিয়ে আমাদের কাজ করতে হবে, রাকসু নির্বাচন পেছানোর জন্য, রাকসু নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে আমাদের কর্মসূচি রাকসু নির্বাচন আমরা বাস্তবায়ন করেই ছাড়বো, করেই ছাড়বো এবং করেই ছাড়বো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।